চলে আসলো। এখন এই যে সন্ধেবেলার টিফিন, আগে কাঁঠাল না আগে জল খাবো, তারপরে
হুম।
মা বাবা আমাকে গালি দিতে শিখায়নি, আমি নিজে শিখেছি।
কাঁঠাল খাবো। এই দেখো
আমার মা তুমি টাকলা খাবে না,
টাকলু কবে হলাম আমি, তুই দেখিস নি আমারে?
আমার মা বাবা
আমি কবে হয়েছি টাকলু? এই পেখম, ওই যে শিব, ওই ও আমার টাকলু বলছে।
আমার মা বাবা আমাকে গাল দিতে শিখায়।
এই দেখো আরো কাঁঠাল নিয়ে আসলো, এখন কাঁঠাল খাওয়া দাওয়া হবে, টিফিন।
একটা গান চালা নাচ করে
ছটা ছটা কাজ করে বাড়ি আসলাম। এখন কটা বাজে?
হচ্ছে ওই
6:39।
माल पिएंगे हम तो, माल पिएंगे
এই শ্রাবণী, তোর মামির বল প্রসাদ খাতে গেলে তাহলে ওই মামি রাখতেছে তোমার, তাই বল কি যা।
এই যে এখন কাঁঠাল খাবো।
দেখবো নাচ করবো।
কি নাচ? তুই এবার নাচতে পারিস নাকি?
হ্যাঁ,
তুই তো গান করতে পারিস আমি জানি, তুই এবার নাচতে পারিস?
দাঁড়াও দেখাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছে না, দেখাচ্ছে দেখো।
তাহলে একটু বন্ধুদের দেখা, এদিকে আয়,
খাটে বেড়ে যা, খাটে বেড়ে বন্ধুদের একটু দেখা।
বল বল
माल पिएंगे हम तो, माल पिएंगे।
একটু বন্ধুদের বল, বল আমি গানও গাইতে পারি, নাচতে পারি। তো চুলগুলো ছিল আগে ভালো লাগতো, কি সুন্দর।
দুই আনি
চুলগুলো ফেলে দিলি। এ দেখ, এ দেখ আমারও চুল নেই, দেখ
কি খাচ্ছ বন্ধু? কি খাচ্ছ বন্ধু?
দেখ আমারও চুল নেই।
কি খাচ্ছ
এটা খালে না,
বন্ধু?
কাঁঠাল, কাঁঠাল খাচ্ছি, কাঁঠাল।
তাহলে আমাকে দাও, আমি খাবো।
নাও, তুমি
দাও
খাস কাঁঠাল।
বড় মানুষ তো, তুমি ছোট কাঁঠাল খাও না, এটা খেয়ে নাও তারপরে আবার খাবা।
বাবা, কি ঠান্ডা।
ছোট কাঁঠালগুলো মিষ্টি বেশি,
আর বড় কাঁঠালগুলো
শক্ত খাজা, ভালোই মিষ্টি কাঁঠাল। দেখো বেগমও খাচ্ছে, ও কিন্তু কাঁঠাল খায় না, কাঁঠাল একটু ভালো খেতে চায় না, ওই জন্য ছোটো একটা কোয়া দিলাম আগে। তাই খেয়ে দেখাচ্ছে, এখন আমরা সবাই খাচ্ছি ওই কারণে।
দানা বের করে খাও,
দানা বের করো,
না।
দানা বের করো,
ওই দেখো একটুখানি দানা, আচ্ছা
পেট ব্যথা করবে। বের করে দিচ্ছি।
এই বছর পাকা কাঁঠাল খাওয়া ধরে একদিন বন্ধ গেছে কাঁঠাল খাওয়া, এখন বন্ধ যায়নি, এগুলো আর কাঁঠাল খায়।
মেলায় যাবি কোনো কালকে মেলায়? রথ মেলায় যাবি? রথের মেলায়
বন্ধুরা কালকে তো রথের মেলা, কে কে মেলায় যাবা?
আমার মাও যাবে,
মেলায়
আমি আর তুই যাবো, ঠিক আছে? তুমি আর আমি যাবো।
কিন্তু নতুন জামা লাগবে।
নতুন জামা নেই তোর? হুম,
খেয়ে
তোর জন্মদিনে কেউ জামা দেয়নি এবার না?
আর একটা খাবা? হ্যাঁ, ও বাবা কিনে দিছে না?
আর খাবো না,
একটা খাও, একটা খেয়ে নাও।
বাবা কিনেছে জামা? হুম,
আর খাবো না, কেউ জলে হাত দেবো এই গ্লাসের মধ্যে।
না, এর মধ্যে নাও,
অল্প
এদিক দে, হাত দে।
একটা কাঁঠাল খেয়ে ওর কাঁঠাল খাওয়া হয়ে গেছে পেখমে, এখন হাত ধুচ্ছে।
খাবা বন্ধুরা, তাহলে আসো কাঁঠাল খাবা। আমি খেয়েছি, আমার পেট ভরে গেছে, আমি আর খাবো না, গেলাম আমি। শালা আমার গান বন্ধ হয়ে গেছে।
টাটাতে
Tata, bye bye, good night.
তাহলে সবাই আসবে আমাদের বাড়ি,
আর সবাই আমার বাড়ি আসবা।
পুজো হবে রথের।
টাটা, আমি বাই বাই, গুড নাইট।
কালকে ঠাকুর ঘরে পুজো হবে।
আমি ঘুমাতে গেলাম।
বল বল জয় জগন্নাথ। কালকে জগন্নাথ দেবের পুজো হবে,
জয় জগন্নাথ। জগন্নাথ দেবের পুজো হবে।
সবাই প্রসাদ খেতে আসবে। ওদিকে বল, ওদিকে।
না, শুধু ওখানটায় সত্যি সত্য গোল গোল গাড়ি সেই, আর কিচ্ছু নেই।
কোথায়
ওই রথের মেলা শুধু সত্যি সত্যি ঘোড়ার গাড়ি,
গেছিলি?
না শুধু ঘোড়ার গাড়ি, আর কিচ্ছু আর কিচ্ছু আর কিচ্ছু নেই।
দিছে বিছানা জল ফেলে, কতটা জল লাগছে এবারে।
আর রথের মেলায় কিচ্ছু নেই, আর
তো বন্ধুরা এখন কাঁঠাল খেতে থাকি,
সত্য করে ছাড়া আর কিচ্ছু নেই।
বড় ঠাকুরের প্রসাদ খাচ্ছি।
নমো করেছিস? নমো।
ও নমো,
যাচ্ছে তোর মুখে
আর একটু নাও, আর অল্প একটু নাও।
খেতে আমি খাচ্ছি।
কয় যাবা না, মুখ দিয়ে যা খাবা।
তিনবার নিতে না, আর একবার নাও,
ও যেতে নমো করোনি।
আর একবার নাও, তিনবার নিয়েছো। আর একটু নে, গালে তো কই যাচ্ছে
আসো ঘরে ঢুকো, ঘরে ঢুকো।
বরফ দেওয়া সিন্নি,
না। হাত ধো,
হেভি টেস্ট।
আসো সুজিমা, ঘরে ঢুকো।
পিয়া, এই পিয়া,
এই পিয়া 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 পিয়া
এই পিয়া,
নাও, হাত দাও, মার নাম বলতে নেই।
পিয়া,
এ নাও, হাত দাও, হাত মুখ ধো।
এই পিয়া,
এ পিয়া
এই পিয়া।
মুদু দিদি,
আবার যাচ্ছে সিন্নি আনতে।
আমাদের কিছু তোদের বাড়ি খেলার কিছু
গুড নাইট বললি আমি ঘুমাতে যাচ্ছি, তা এখন আমার খেলার জিনিস চাচ্ছিস কেন?
খেলার জিনিস দেও না, একটু খেলি, একটু খেলার জিনিস দাও খেলি।
হুম, কী নিয়ে খেলবি তুই এখন? এখন ঘুমাবি না?
এই আছে খেলবো।
তুই বন্ধুদের তাহলে মিথ্যা কথা বললি আমি ঘুমাতে যাচ্ছি।
হ্যাঁ
তোর এত রাত্রি এখন খেলা কিসে, এখন ঘুমাবি?
না আমার
মনে হয় সন্ধ্যা
এখন সন্ধে।
7টা।
দিদি দিদি আমার কিছু খেলার জিনিস দে না।
সব একটা একটা করে ছুঁড়ে ছুঁড়ে টেডিগুলো এখানে ফেলাচ্ছে, নোংরা হয়ে যাবে না? হ্যাঁ নোংরা হয়ে যাবে তো।
এই দেখুন জুস খাচ্ছে, জুস।
মেঝের ভিতরে ফেলা দিচ্ছি টেডিগুলো সব।
এই দেখুন জুস খাচ্ছে, জুস।
কিসের জুস দেখি? হুম, ফুটি?
হুম
ফুটি কে নিয়ে আসলো? তোদের ফুটি?
হুম
তা এইগুলো ফেলে দিলি কেন?
খেলবো তাই
খেলবি এখন? এখন কিসে খেলা এত রাত্রিরে এখন?
না। পুতুল খাবা?